আনন্দ আছে। ঈদে মিলাদুন্নবী যদি এটা হয় তাহলে মানলাম যে, বুঝলাম যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শুভ আগমন 12ই রবিউল আউয়াল, এরপরে সোমবার, এটা সব ঠিক আছে, তোমাদের দলিল সব ঠিক আছে, তারিখ দেখলাম, বুঝলাম, ক্যালেন্ডার দেখলাম, মানলাম 12 তারিখ আল্লাহর রসুলের শুভ আগমন উপলক্ষে তুমি যেভাবে আনন্দ করছো, ওই তারিখেই তো আল্লাহর রসুলের মৃত্যু হয়েছিল। 12ই রবিউল আউয়ালে আল্লাহর রসুলের ওফাতের তারিখ সুনিশ্চিত, ধরে নিলাম 12ই রবিউল আউয়াল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের দিনও সুনিশ্চিত। তাহলে তুমি যেই দিন আনন্দ করছো ওই দিন তো রাসূল চলে গেছিলেন, তুমি শোক কখন পালন করছো বলো? যারা ঈদে মিলাদুন্নবী পালন করে তাদেরকে বলবেন, তুমি যেহেতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন রবিউল আউয়ালের 12 তারিখ হয়েছিল, তাহলে তুমি ওই রাত 12টা থেকে দুপুর 12টা পর্যন্ত তুমি আনন্দ আর উল্লাস করবা, আর 12টা 1 থেকে শুরু করে সূর্য অস্ত যাওয়া পর্যন্ত পরের দিন 11টা 59 পর্যন্ত তুমি ক্রন্দন করবা। যুক্তি, কারণ কি? আগমন উপলক্ষে খুশি অর্ধেক দিন আর বিদায় উপলক্ষে বেদনা অর্ধেক দিন, এই দুইটাকে মিল করে করবা। কিন্তু ওই দিন আমি কি আনন্দ প্রকাশ করি? না, আমি ক্রন্দন করি, ব্যথায় ব্যথিত হই বেশি। আনন্দ প্রকাশ করতে বেশি দেখা যায় নাকি ব্যথিত হতে বেশি দেখা যায়? আনন্দ প্রকাশ করতে বেশি দেখা যায়। মনে রাখতে হবে, আমি এটা প্রমাণ করার চেষ্টা করছি, এটা আমাদের ইসলামের মধ্যে নেই। যদি থাকতো ওমর পালন করতো, কারণ ওমরের থেকে ভালোবাসা রাসূলের প্রতি কারো বেশি ছিল না। আবু বকরের থেকে কারো বেশি ছিল, ওসমানের থেকে বেশি ছিল, আলীর থেকে বেশি ছিল, হানজালার থেকে কারো ভালোবাসা রাসূলের প্রতি বেশি ছিল, বেলালের থেকে কারো ভালোবাসা রাসূলের প্রতি বেশি ছিল। যিনি আজান দিতে গিয়ে হাইয়া আলা সলাহ যখন বলছে, আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ যখন বলছে, পিছনে ফিরে দেখে আল্লাহর রাসূল নাই, তার দিলের মধ্যে উঠছে যে আল্লাহর রাসূল নাই, বেহুশ হয়ে পড়ে গেছে মাটিতে, বেহুশ হয়ে পড়ে গেছে। তুমি কয়বার, কতবার তোমার মনে পড়েছে যে আল্লাহর রসুল দুনিয়ায় নাই আর তুমি বেহুশ হয়ে গেছো? তুমি যদি একবারও বেহুশ না হও তাহলে বুঝতে হবে যে বেলালের থেকে তোমার ভালোবাসা কম না বেশি? কম না বেশি? তাহলে বোঝা গেল বেলাল বানায় নাই, আবু বকর বানায় নাই, ওসমান বানায় নাই, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুম কেউই এই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম এবং মৃত্যুর তারিখকে উদযাপনের দিন বানায় নাই। তাহলে তুমি যেইটা বানাইলা, যেটা কোরআনে নাই, হাদিসে নাই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীদের মধ্যে যেই প্রচলন নাই, এই প্রচলন তুমি ঘটাইলা। নিশ্চিত এই প্রচলন আর কারণ নয়, ইহুদি এবং খ্রিস্টানরা যেভাবে এই দিনকে ঈসা আলাইহিস সালামের জন্মবার্ষিকী, মৃত্যু দিবস উপলক্ষে উদযাপন করে, তুমি তাদের কালচার আর সিস্টেম অনুযায়ী এই দিনটাকে উদযাপন করছো। এটা কি?